আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার আজকের ভিডিওতে আমি আমার গতকালকের না বলা কথাগুলো, যেগুলো আমি বলে শেষ করতে পারিনি, সেগুলো বলবো। এবং আমার আজকের ভিডিওতে আবার গতকালকে প্রত্যেকটা মানুষের দেওয়া যে ভিডিওগুলো আছে তাদের ভিডিওর একটা সারাংশ, একটা সামারাইজ আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তার মানে আপনারা যদি কালকে তিশা পরিবারের কারো ভিডিও দেখে না থাকেন, দেখার কোনো প্রয়োজন নেই, আমি আপনাদেরকে সব কিছু হাইলাইট করে দেব। ইতিমধ্যে আপনার প্রত্যেকটা মানুষ হয়তো জেনে গেছেন, জানা কারো বাদ নেই যে তিশা পরিবারের একজন সদস্য, একজন কিশোরী আদুরি, যার চ্যানেলের নাম Aduri Vlog, সে কিন্তু দুনিয়া ছেড়ে চলে গেছে গতকালকে সকাল আটটার দিকে। এবং তার যাওয়ার যে পদ্ধতিটা, মানে একটা মানুষ বয়স হলে প্রত্যেকটা মানুষই মারা যাবে, এটাই স্বাভাবিক। আমরা ধরে নেই, যেমন আমাদের বাংলাদেশের বর্তমানে দুই হাজার চব্বিশ সালের প্রত্যেকটা মানুষের গড় আয়ু কিন্তু আমরা বাহাত্তর দশমিক তিন বছর ধরে থাকি। তো সেই হিসাবে কিন্তু বলা যায় যে এক একটা মানুষ আমরা এভারেজে সবাই সত্তর বছর পর্যন্ত বাঁচি। এখন সবাই যে বাঁচে এমনটা না, কেউ পঞ্চাশ বছরে মারা যায়, কেউ একশো বছর বাঁচে, আবার কেউ জন্মের পরপরও মারা যায়। কে কবে কখন মারা যাবে এটা একমাত্র আমাদের আল্লাহ তাআলা ছাড়া কিন্তু কেউ বলতে পারে না। তো সেই দিক থেকে তারপর একটা পরিসংখ্যান আছে যেটা থেকে বলা যায় যে মানুষ জন্ম নেবে, শিশু বয়স পার করবে, কিশোরী বয়স কিশোর বয়স পার করবে, যৌবন বয়সে পা দিবে, যৌবন বয়স শেষ হবে, তারপরে একটা বার্ধক্যে যাবে, বার্ধক্যের পর সে মানুষটা মারা যাবে। এটা একটা মানুষের জীবনের চক্র বা একটা সাইকেল, এভাবে করে মানুষের জীবন চক্র চলে। তো এর মধ্যে যদি কোনো মানুষ যৌবন বয়সে মারা যায় তখন সেটাকে বলা হয় যে হঠাৎ করে মানুষটা মারা গেল। যদি কিশোর বয়সে মারা যায় সেটা আরও বড় ধরনের দুর্ঘটনা যে কেন মারা গেল, কারণ এগুলো আনএক্সপেক্টেড, এটা কখনো আশা করে না কেউ। আর সেগুলো যদি রোগ দিয়ে হয় তাও সেটা মানুষ মেনে নিতে পারে যে রোগের কারণে মারা গেছে। আর যদি কোনো মানুষ স্বইচ্ছায় সে মৃত্যুর পথটাকে বেছে নেয় যে না, এই দুনিয়াটা আমার জন্য না, অনেক তো হয়েছে, এই দুনিয়াতে আমি বাঁচার অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই এই দুনিয়া কেন যেন চাচ্ছে না যে আমি এই দুনিয়ার বুকে বেঁচে থাকি, বা এই দুনিয়া বা এই পরিবেশ চারপাশের কোনো কিছু চাচ্ছে না যে আমি তার রূপ প্রকৃতিগুলো নিজের চোখ দিয়ে তাকিয়ে দেখি। এই জিনিসটা যখন একটা মানুষ উপলব্ধি করতে পারে বা একটা মানুষ যখন বুঝতে পারে যে না, এই দুনিয়ার কোনো মানুষ আমার জন্য না, বা আমি হয়তো কার উপকারে আসতে পারছি না, আমি হয়তো সবার জন্য বোঝা হয়ে গেছি, বা আমি কাউকে দিব কোনো কিছু, বা আমি আমার বাবা মার জন্য কিছু করব, সে ক্ষমতা বা এই সক্ষমতাও আমার কাছে নেই, মহান সৃষ্টিকর্তা আমাকে সেই সক্ষমতা দেয়নি, তো এই দুনিয়াতে আমি বেঁচে থেকে কী করব। এই উপলব্ধিটা বা এই চিন্তাধারাটা যখন একটা মানুষের মধ্যে আসে তখন ওই মানুষের মধ্যে যে একটা জোয়ার তৈরি হয়, একটা খারাপ লাগার জোয়ার তৈরি হয়, সেটা কিন্তু তখন কোনো মানুষ ভোলাতে পারে না। তখনই ওই একটা মানুষ একটা ভুল সিদ্ধান্তে চলে আসে যে না, আমি এই দুনিয়াতে থাকতে চাই না, আমি এই দুনিয়া থেকে বিদায় নিতে চাই। তাহলেই হয়তো সবার জন্য মঙ্গল হবে, সবার জন্য তাতেই মঙ্গল আছে, বা সবাই এটাতে হয়তো খুশি হবে, আমি না থাকাটাই হয়তো সবার জন্য শ্রেয়। ঠিক এই চিন্তাধারাটাই আদুরিকে আঁকড়ে ধরেছিল। এবং যখন এই চিন্তাধারাটা খুব শক্তভাবে আঁকড়ে ধরে তখন কি হয় জানেন দর্শক? তখন মানুষের বাঁচার জন্য একটা জিনিস প্রয়োজন, যে কোন একটা হোপ, কোন একটা আশা, যেটাকে ধরে মানুষ বেঁচে থাকতে চায়। ধরুন আপনার সমস্ত রাস্তা বন্ধ, বাট কোনো না কোনো একটা জিনিস আছে যেটার জন্য আপনি হলে ভাবেন যে না, আমার এটার জন্য হলে বেঁচে থাকতে হবে, আমি এটার জন্য হলে বেঁচে থাকতে চাই। সেটাকে বলা হয় লাস্ট হোপ, শেষ সম্বল বা শেষ আশা। অ্যাটলিস্ট এমন কিছু যদি কারো জীবনে থাকে, মানুষ সেটাকে সহায় সম্বল বানিয়ে শেষ সময় পর্যন্ত হলেও বেঁচে থাকার চেষ্টা করে। কিন্তু আদুরির জীবনে সেটাও ছিল না, কারণ তার অনেক আর্থিক অনটন ছিল। আমি ভিডিওতে ডিটেলস সব কিছু বলবো, তো আজকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। গতকালকে যারা অনেক কিছু জেনেছেন, হয়তো আমার ভিডিওর পর আপনারা সবার ভিডিও অ্যানালাইসিস করে একটা জিনিস বুঝে গেছেন যে আমি আমার চ্যানেল থেকে গতকালকে যা কিছু বলেছিলাম সবাই কিন্তু ঠিক সেই পথেই হেঁটেছে। আমি যেই কথা ভবিষ্যৎবাণী করে অনেক আগে বলেছি সেই কথাগুলি গতকালকে সবাই প্রতিফলন দেখিয়ে দিয়েছে। সো আরও একবার কিন্তু আমি আপনাদের কাছে প্রমাণ দিতে পেরেছি যে আমি যা বলি সব কিছু বুঝে শুনে এবং প্রমাণ সহকারে বলি। সো দর্শক, আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনারা আদুরিকে নিয়ে ডিটেলস এ টু জেড জানবেন। হয়তো আজকেই এটা আমার আদুরিকে নিয়ে শেষ ভ্লগ। আমার আজকের ভিডিও পর তাকে নিয়ে কথা বলার কিছু থাকবে বলে আমার মনে হয় না, কারণ আমি আজকের ভিডিওর মাধ্যমে যত কথা আছে, যত ইনফরমেশান আছে সব কিছু শেষ করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে এই বিষয়টা নিয়ে বেশি কথা বলা না লাগে। কারণ আমিও চাই না যে মানুষটা মারা গেছে তাকে বারবার থাম্বনেলে বা ছবি আকারে বসাতে বা এটা নিয়ে আপনাদেরকে কোনো মানে কথা বলতে। আমারও এটা পার্সোনালি ভালো লাগে না, আমারও খারাপ লাগে যে এগুলো নিয়ে কথা বলতে হচ্ছে। কিন্তু হ্যাঁ, সচেতনতা সৃষ্টি বা কিছু দুষ্টুকে দমন করার জন্য এই ধরনের কথা বলাটা আমার জন্য জরুরি। তো যার জন্য এই ভিডিওগুলো করতে আমি বাধ্য হয়েছি। তো যাই হোক, খুব একটা বেশি না, গতকালকে একটা দিয়েছি, আজকে হয়তো দুটা দিব। দুটো ভিডিও আমি মনে করি আহামরি বড় কিছু না। তো দর্শক, যদি আপনারা আদুরিকে নিয়ে ডিটেলস জানতে চান এবং তিশা পরিবারের সাথে আদুরির যে সম্পর্ক বা আসলে ভিতরে কি হয়েছিল, তাদের ভেতরে আদুরির সাথে তিশাদের সম্পর্কটা কিভাবে ইতি হয়েছিল বা আদুরির মনে কি চলছিল, সব কিছু জানার জন্য পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ইন ডিটেলস সব কিছু জেনে যাবেন। সো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশন অন করেননি, অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই।
আদুরির ভিডিও কালকে দেখলাম, তার সর্বশেষ ভিডিও যখন সে জীবিত ছিল, মানে যখন সে দুনিয়াতে স্টেবল ছিল, মানে দুনিয়ার আলো দেখছিল, তখন আদুরি সর্বশেষ যে ভিডিওটা তার চ্যানেলে আছে, গোলাপি জামা পরিধান করা যে ভিডিওটা, সেটাতে আমি যতটুকু দেখেছি নয়শো কি সাড়ে নয়শো ভিউ হয়েছিল সর্বোচ্চ। কিন্তু আফসোস, সে ওটা দেখে দুনিয়া ছেড়ে চলে গেছে। কিন্তু যখন আদুরি দুনিয়া ছেড়ে চলে যায়, এখন সে হয়তো মাটির নিচে আছে, একা একা ঘুমাচ্ছে। এখন তার চ্যানেলে গিয়ে দেখবেন তার ওই ভিডিওটাতে তিরিশ হাজার প্লাস ভিউ। কিন্তু যদি এই ভিডিওটা বা এই ভিউটা সে যদি জীবিত থাকা অবস্থায় দেখতো, হয়তো আদুরি আজকে জীবনটা নিয়ে বসেই থাকতো, হয়তো দুনিয়াতেই থাকতো, হয়তো নতুন উদ্যমে আগামীকাল কোন ভিডিও ছাড়বে সেটার অপেক্ষা করতো, হয়তো বাঁচার জন্য কোনো একটা সম্বল পেত। হয়তো আমার এই কথা শুনে ভাবতে পারেন যে ভাই, বাঁচার জন্য ইউটিউব আবার কোনো সম্বল হয় নাকি? হয় দর্শক, হয়তো আমি আপনি দুই বেলা ঠিকমতো খেতে পারছি, দুই বেলা জামা কাপড় পরতে পারছি, দুই বেলা হয়তো নিজেদের চাহিদা পূরণ করতে পারছি বলে আমরা এটি উপলব্ধি করতে পারছি না যে ইউটিউব নামক এই যে আলাউদ্দিনের চেরাগ বা আলাউদ্দিনের যে চেরাগ, এটা যে কোনো কোনো মানুষের জীবনে কতটা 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 দরকারি জিনিস, এটা হয়তো আপনি আমি উপলব্ধি করতে পারবো না, সহজেই পারবো না। কারণ আপনি আমি তো আমাদের মৌলিক চাহিদা পূরণ করতে পারছি, কিন্তু যে সমস্ত মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করছে, যদি একবার তাদেরকে গিয়ে প্রশ্ন করেন, বুঝবেন যে তাদের কাছে এটার মূল্য কতটুকু। বাংলাদেশের এখনও পাঁচ দশমিক ছয় পার্সেন্ট মানুষ কিন্তু অতি দারিদ্র্য সীমার নিচে বাস করছে। অতি দারিদ্র্য সীমা মানে জানেন দর্শক, তারা তাদের ন্যূনতম যে মৌলিক চাহিদা সেটাই পূরণ করতে পারছে না, এটাকে বলা হয় অতি দারিদ্র্য সীমা। তো অতি দারিদ্র্য সীমার নিচে বাংলাদেশে এখনও পাঁচ দশমিক ছয় পার্সেন্ট মানুষ বাস করছে। যাই হোক, যারা আদুরির ভিডিওগুলো দেখেছেন, আমি জানি আদুরির এই মারা যাওয়ার সংবাদ শোনার পর অনেকে আদুরির ভিডিও দেখেছেন, যে মানুষটা কেমন ছিল, কেমন ভিডিও বানাতো, অনেকে দেখেছেন। তার চ্যানেলে গিয়ে অনেকে শোক সংবাদ দিচ্ছেন, দুঃখ প্রকাশ করছেন, কিন্তু আফসোস, এটা দেখার জন্য তো আদুরি আর দুনিয়াতে নেই। এই জিনিসগুলো যদি আপনারা, আমি আপনাদেরকে অনেক বছর ধরে সতর্ক করছি যে আসলে এই তিশা, সাবিনা, মিম তাদের মতো নোংরাদের ভিডিও দেখে আপনাদের কী হবে? আজকে আপনারা আপনার এই মূল্যবান সময়টুকু যদি আপনাদের ফোনের মেগাবাইট বা ওয়াইফাইয়ের খরচগুলো যদি আপনারা আজকে আদরিকে দশটা মিনিট সময় দিতেন, হয়তো একটা মানুষকে আপনারা চাইলেও বাঁচার জন্য একটা উৎসাহ দিতে পারতেন। হয়তো অনেকের কাছে এটা এখন লজ্জা লাগবে যে আপনাদের হয়তো আপনাদের মতো মানুষ বা আমি নিজেও ইনক্লুডেড, আমি নিজেকে সহ বলছি, যদি আমরা আজকে তার ভিডিওগুলো একটু দেখতাম হয়তো সে আজকে দুনিয়াতে থাকতো। এখন দর্শক, আদুরির ভিডিওগুলো দেখে আপনারা কি বুঝলেন? কালকে আদুরির ভিডিও অনেকেই দেখেছেন, সব ভিডিওগুলো অনেকে দেখেছেন, আমি দেখেছি। দেখবেন আদুরির ভিডিওর একটা মোরাল আছে, প্রত্যেকটা ভিডিওতেই আদুরি একটা মেসেজ থ্রু করে। আমি অনেক পর্যবেক্ষণ করে কথাগুলো বলছি দর্শক।
আমার যে পয়েন্ট অফ ভিউ, আমার যে একটা ভিডিও দেখার দূরদৃষ্টি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো এটা হয়তো অনেক কম মানুষেরই থাকবে। আমি একটা জিনিস, আমার যে সাইট থাকে, আমার যে একটা দৃষ্টিকোণ থাকে একটা ভিডিও দেখার, উপলব্ধি করা, সেটা একদমই অন্যরকম দর্শক, যার জন্য আমি যেটা খুব সহজে বুঝতে পারি বা ধরতে পারি, এটা আট দশটা সাধারণ মানুষের ধরতে হয়তো দুই তিনবার সেই ভিডিওটা দেখা লাগবে, যেটা আমি একবার দেখে বুঝতে পারবো। দর্শক, এটা আমি আমার নিজের প্রশংসা করছি না, জাস্ট আমি বুঝাচ্ছি যে আমার এই জিনিসগুলো বুঝতে হয়তো কম সময় লাগে। তো আদুরি একটা মেসেজ থ্রু করে তার প্রত্যেকটা ভিডিওতে আমি দেখেছি, এবং সেটা আসলে খারাপ লাগার মতো। হয়তো কেউ ওই সময়গুলোতে বুঝতো না তার এই কথাগুলো, কিন্তু এখন সে চলে যাওয়ার পর সবাই বুঝবে। সে তার সর্বশেষ ভিডিওতেও বলেছে যে আকাশটা যেমন আজকে মেঘলা বা যেমনটা হয়ে আছে, আমার মনও ঠিক তাই। মানে সে বোঝাচ্ছে যে তার মনটা খারাপ। আর এই কথাটা সে আজকে নতুন না, সে অনেক দীর্ঘ সময় ধরে বলে আসছিল যে আমার মনটা ভালো লাগছে না, আমার কেমন যেন মনটা ছটফট করছে, যে আমার কোনো কিছু ভালো লাগে না, আমার মনটা সবসময়তেই খারাপ থাকে। এমনকি তানজিলার বিয়েতে যখন সে গিয়েছিল, সবাই আনন্দ ফুর্তি করছে, গান বাজনা বাজাচ্ছে, সে একটা কথা বলে যে মেয়েকে হাসি হাসতে আর ভালো লাগে না। মানে তার মুখে যে হাসিটা আছে তানজিলার বিয়েতে, সেটা কিন্তু আসলে জোরপূর্বক হাসি, এটা তার মুখের হাসিই ছিল, মনের হাসি ছিল না। তার মন বলছিল এখান থেকে কীভাবে সে দৌড়ে তার বাড়িতে পালিয়ে যেতে পারবে। তার মন ঠিক ছিল না তানজিলার বিয়েতে, ভুল ক্রমে সে এখানে চলে এসেছিল। তানজ মানে এটা আদুরি নিজেই তার বিরুদ্ধে বলেছে। এটা আপনার সেই তানজিলার বিয়ের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, আদুরি ছাদে গিয়ে এই কথাগুলো বলছিল। আসলে কি, যদি আপনারা আদুরিকে দেখেন যে আপনাদেরও যদি তার জায়গা থেকে মানে ভাব ভাবেন একবার যে আচ্ছা আপনি আদুরির জায়গায় আপনাকে রাখেন বা আমি আমাকে যদি আদুরির জায়গায় রাখি, দেখবেন তার লাইফটা এরকম, সে যেখানে বসে থাকুক না কেন, সে যদি কোনো এক জায়গায় বসে থেকে তার মনে দুঃখ বা কষ্টগুলো এত গভীর ছিল, সে যদি কোনো একটা জায়গায় বসে থেকে দূরে কোথাও কোনো দিকে তাকিয়ে থাকে, আস্তে আস্তে করে তার সাইট বা তার দৃষ্টিটা ঘোলাটে হয়ে আসবে। এই কথাটা উপলব্ধি কজন করতে পারবে আমি জানি না, বাট যার উপলব্ধি করতে পারবে যে আমার যে এই ছোট্ট একটা কথা বললাম, সে বসে থাকতে থাকতে জেগে দিয়ে দিকে তাকাক না কেন, দুই তিন মিনিট গেলেই তার চোখের সামনে সব কিছু ঘোলাটে হয়ে আসে। কেন আসে সেটা শুধুমাত্র যারা আমার কথাটা বুঝবে তারাই বুঝবে। তার মনে এত দুঃখ ছিল, এত কষ্ট ছিল, সবসময় তার চোখে জল চলে আসতো, পানি চলে আসতো, যার কারণে সে সবসময় কান্না করতে থাকতো, বাট এটা কেউ ধরতো না, কেউ বুঝতে পারতো না। এই যে দর্শক, আদুরিকে নিয়ে যে এতগুলো কথা বললাম, অনেকের কাছে অনেক হয়তো ভাববেন যে ভাই কথা শুনতে ভালো লাগছে না, সময় নষ্ট করছেন, বোরিং লাগছে। আসলে আমার এই কথাগুলো বলার একটা কারণ আছে। আদুরির মনে যে এত দুঃখ, এত কষ্ট ছিল, কেন ছিল?
আদুরিরা অনেক অনেক দারিদ্র একটা ফ্যামিলি বিলং করে। তার যে বাবা মার আর্থিক অবস্থা, তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, যে তার বাবা মা কিন্তু খেতে খামারে কাজ করতো। সো তাদের আর্থিক অবস্থা এমন ছিল না যে তারা তাদের মৌলিক চাহিদাটুকু পূরণ করতে পারবে, এরকম একটা খারাপ অবস্থা ছিল। তা আদুরি সবসময় তো তার বাবা মাকে নিয়ে চিন্তা করতো, কারণ সে তার বাবা মাকে অনেক ভালোবাসতো। শুধু বাবা মা বললে ভুল হবে, সে তার বোনকেও ভালোবাসতো। তো আদুরির বড় বোনের বিয়ে হয়ে গিয়েছিল। তো আদুরির ক্ষেত্রে যেটা হয়েছিল, তাদের যে সংসারের সমস্ত দায়িত্ব এটা আদুরির উপরেই ছিল। আদুরি তো নিজেই একটা বাচ্চা, কিশোরী মেয়ে, সে সংসারের দায়িত্ব আর কি নেবে? তো সংসারের দায়িত্ব নেওয়া মানে এটা না সে টাকা পয়সা কামাই করে সংসারে দিচ্ছে। হ্যাঁ, সে টুকটাক তার যে নিজের লেখাপড়ার খরচ সেটা ইউটিউব চালিয়ে দুই চার পয়সা যা পেত সেটা দিয়ে সে তার নিজের বই খাতা কেনা, লেখাপড়ার খরচ চালাতো। পাশাপাশি টুকটাক সে তার মা বাবাকে জামা কাপড় একটু কিনে দিত। আর ঘরে যেন তার পেছনে কোনো খরচ করা না লাগে তার বাবা মাকে, যে সে তার বাবা মার জন্য একটা বোঝা হয়ে গেছে, এই যে একটা বোঝা নিজেকে ভাবা, এটা সে ইউটিউব চালিয়ে কমিয়ে আনতো, যাতে করে তার বাবা মার উপর সে একটা বোঝা না হয়ে যায়। এটা সে তার বাবা মার মাথা থেকে একটা বোঝা নামিয়ে দিত। সে তার নিজের খরচ নিজে চালানোর চেষ্টা করতো। এমনও সে অঢেল টাকা পেত দর্শক, ওই যে বললাম দুই চার পয়সা, মানে হয়তো দুই তিন হাজার চার হাজার যা পেত সেটা দিয়ে সে ন্যূনতম তার বই খাতা কিনে হয়তো সে একটা জামা কাপড় তার মাকে কিনে দিতে পারত, এরকম টাকা পয়সা সে পেত, আহামরি টাকা পেত না। তো তার মনের খারাপ লাগাগুলো ছিল দর্শক অন্য জায়গায়। সে যে গরিব তার এত বেশি খারাপ লাগতো না, কিন্তু সে গরিব হওয়ার জন্য মানুষরা, চারপাশে মানুষরা তার সাথে যে বৈষম্য করতো, এটা তার মনে অনেক নাড়া দিত। সামান্য তানজিলের বিয়েতে গিয়েছে দর্শক। এই যে এই যে কথাগুলো এখন আমি বলবো, এই কথাগুলো সব উপলব্ধি করতে পারবেন না, কারণ আপনার, আমার আর দশটা মানুষের কিন্তু মৌলিক চাহিদা পূরণ হয়। আমরা আজকে একটা জামা পরলে কালকে এই জামাটা পরবো নাকি নতুন কোনো জামা পরবো, আমরা দশবার ভাবি। আমরা ভাবি এই জামাটা পরে তো আমরা একটা ফেসবুকে ছবি দিয়েছি, বা আমরা এই জামাটা পরে একটা ছবি তুলেছি, এই জামা পরে আর ছবি তোলা যাবে না, নতুন জামা পরতে হবে, এরকম অনেকের মধ্যে মেন্টালিটি আছে। তো এই কথাগুলো কেন বলছি? আদুরির মেন্টালিটি, মানে আদুরির অবস্থাটা দেখুন। আদুরি তানজিলের বিয়েতে যখন গিয়েছিল পাবনাতে, তাকে যখন নিয়ে যাওয়া হয়, সে কোনো জামা কাপড় নিয়ে যায়নি, সে খালি পরনে একটা জামা পরে চলে গিয়েছিল। এখন তিশা কালকে তার ভিডিওতে বলেছে আদুরি কোনো জামা কাপড় আনেনি, এই জন্য আমি তাকে অনেক বকাঝকা করেছি। দর্শক, তিশার বকাঝকা করা মানে হচ্ছে তিশা তার জাত তুলে গালিগালাজ করে, তাকে নোংরা কথা শোনায়, তাকে সবার সামনে অপমান করে। আর যখন তিশা এভাবে করে অপমান করেছিল, আদুরি সেদিন অনেক মন খারাপ করেছিল, কান্না করেছিল, এবং সে ছাদে গিয়ে একটা ভিডিও দিয়েছে যে আমার মনটা টিকছে না, মন চাচ্ছে এখান থেকে চলে যাই, আমার কেন যেন ভালো লাগছে না। ভালো তো না লাগারই কথা দর্শক, কারণ দেখুন না, তিশা যেভাবে করে অপমান করছে বা চারপাশে মানুষজন যেভাবে বকাঝকা করছে, তার তো সেখানে একা মানুষ, ছোট মানুষ, মনটা ছোট, ভালো লাগবে না।
এখন সবাই তাকে একটা জিনিসের জন্য বকা দিচ্ছে, তিশা নিজেও বকা দিয়েছে, তিশা নিজেও গতকালকে বলেছে। কারণটা কি? যে আদুরির দোষ একটাই, সে জামা কাপড় না নিয়ে তানজিলার বিয়েতে চলে এসেছে। এখন তিশা কিভাবে এরকম মেয়েকে পরিচয় দিবে, গরিব মেয়েকে মানুষ কিভাবে বিয়েতে নিয়ে আসে, মানে অনেক ধরনের কথাবার্তা, তাকে জাত তুলে গালিগালাজ করা, তাকে আজে বাজে কথাবার্তা বলা, মানে তার এটা অনেক খারাপ লাগছিল আদুরির কাছে, যেহেতু একটা মেয়ে মানুষ আর এই ধরনের কথাবার্তা যতই গরিব হোক না কেন সবারই কিন্তু একটা খারাপ লাগে, গায়ে লাগে। তো আপনারা হয়তো ভাবছেন যে আদুরি জামা কাপড় নিয়ে গেল না কেন, দুটা জামা হয়তো নিয়ে গেলেও তার এত কথা শোনা লাগতো না। কিন্তু আপনারা কি এটা খোঁজ নিয়েছেন যে আসলে আদুরির বিয়ে বাড়িতে পরার মতো ভালো কোনো জামা আদৌ ছিল নাকি? কেউ কিন্তু খোঁজ নেননি এটা। আদুরি যে বিয়ে বাড়িতে পরে যাবে, সামান্য দুইটা জামা বা একটা জামা নিয়ে যাবে, এরকম জামা তো আদুরি ছিলই না, তা সে কীভাবে নিয়ে যাবে দর্শক? তারা কোনো মতে দিন আনে দিন খায় মাত্র, সে মানুষটা কিভাবে শৌখিন জামা কাপড় কিনবে তিশা তানজিলাদের মতো দশ হাজার বারো হাজার টাকা জামা? সম্ভব না তো। সে পাঁচ ছয়শো টাকা থ্রি পিস পরেই এক মাস দুই মাস সারা জীবন কাটিয়ে দিবে, সে কিভাবে বিয়ের জন্য জামা কাপড় কিনবে? তার তো ভাত খাওয়ারই পয়সা জোটে না। এই কমন সেন্সটুকু তিশার মধ্যে ছিল না। আদুরি নিজেও লজ্জা পাচ্ছিল, সে যে আসলে সবাইকে বলবে আমার তো জামাই নেই, আমি জামা আনবো কিভাবে, কারণ এটা বলে তো মানুষ আরও তাকে ছোট করবে, আরও লজ্জা দিবে। তো সে একটা চাপা কষ্টের মধ্যে পড়েছিল। আদুরি তো ছোট মানুষ, সে একটা বড় মন নিয়ে গিয়েছিল যে কি, যে আমার তো জামা নেই, সমস্যা নেই, সেখানে তো তানজিলাপুর বিয়েই হচ্ছে, যেহেতু সে বিয়ে করে চলে যাবে, তার যে পুরনো জামাগুলো আছে হয়তো আমি সেগুলো পরতে পারবো, বা আমি চাইলে হয়তো আমাকে দিয়ে দিবে, সেরকম একটা সহজ সাবলীল মন নিয়ে গিয়েছিল। কিন্তু যাওয়ার পর দেখলো পরিবেশটা সম্পূর্ণ ভিন্ন। এই তিশা সেই তিশা না যে তিশা আগে ভিক্ষা করে চলতো, এই তিশা তখন এসিতে ঘুমায়, এই তিশার এখন দোতলা বাড়ি হয়েছে, এই তিশার এখন ইউটিউব দিয়ে লক্ষ লক্ষ টাকা কামাই হয়। এই তিশা গরিবের কষ্ট কি বুঝবে? যে তিশা আগে নিজেই গরিব ছিল, সামান্য দুই বেলা ভাত খাওয়ার জন্য মানুষের কাছে হাত পাতত, শরীর বিক্রি করতো, সেই তিশা এখন কি বুঝবে গরিবের কষ্ট? সেই তিশার তো দিন বদলে গেছে, সে তো আলাদিনের চেরাগ হাতে পেয়ে গেছে, সে আলাদিনের প্রদীপ তার হাতে এখন, ইউটিউব আছে, আমার তো সেটা নেই। তো আদুরি তখন বুঝতে পারে আসলে জীবনের বাস্তবতা কি। সামান্য জামার জন্য তাকে যেভাবে কথা শোনানো হয়, সেটা এতগুলো মানুষের সামনে সেটা আসলে তিশা না শোনালেও পারত। আদুরি ভেবেছিল হয়তো তানজিলার যে পুরনো জামাগুলো আছে সেগুলো তাকে পরতে দেওয়া হবে, আর এটাই আসলে উচিত ছিল, কিন্তু সেটাও দেওয়া হয়নি। সেটা দেওয়া হয়েছে পরবর্তীতে অনেক কথা শোনানোর পর, কিন্তু সেই বিয়ে বাড়িতে কথাগুলো না শোনালেও তিশা পারত। আদুরির মনটা তাহলে হয়তো এত ছোট হতো না। সে হয়তো এটা ভাবতো না যে আমি বিয়ে বাড়ি থেকে চলে যাই, আমাকে কোনো মানুষ পছন্দ করে না।
তো যাই হোক, আদুরি যে জামা নিয়ে যাবে সে জামাই তো তার ছিল না, সে তো গরিব ছিল, তার বাড়িতে পরনে জামাই ছিল না যে ভালো জামা। এখন দেখুন দর্শক, যার জামাই নেই, যে হচ্ছে কি আমি দুটো জামা ভালো নিয়ে যাই এটা বিয়েতে পরবো, এরকম জামা তার একটাও ছিল না, তাহলে সে কী জামা নিয়ে যাবে? বা তার যে জামাগুলো ঘরে আছে এগুলো পরে তো বিয়ে বাড়িতে যাওয়া যায় না, তাহলে সে কী নিয়ে যাবে? এই জন্য সে কোনো মতে তার সবচেয়ে যে ভালো জামাটা সে আছে সেটা সে পরে গিয়েছে। আর এর থেকে বেশি সে কী করতে পারত? তার মনের অবস্থাটা বা তার জায়গাটাকে বোঝার চেষ্টা করেনি। সবাই তাকে উঠে পড়ে লেগেছিল অপমান অপদস্থ করার জন্য। পেয়েছে ছোট মানুষ, বুঝেছে সে তো আর কোনো কথা বলবে না, যেভাবে পেরেছে সবাই চেপেছে, বিশেষ করে তিশা। তিশা হয়তো ভুলে গেছে আরও পাঁচ বছর আগেও তার অবস্থা কী ছিল। আমরা সবাই দেখেছি, আর কেউ না দেখলে আমি দেখেছি, তিশা যখন নতুন নতুন ইউটিউব করতো, যখন সে টাকা পাওয়া শুরু করেনি, তখন তার পরনের জামার দাম কত ছিল সেটা আমার জানা আছে, সে কোন বাড়িতে থাকতো সেটা আমার জানা আছে, ঠিক আছে, সে কোন পানিতে রান্না করতো সেটা আমার জানা আছে। ড্রেনের পানি দিয়ে মুরগির গোস্ত রান্না করা, ড্রেনের পানি ফিল্টার দিয়ে পরিষ্কার করে পানি খাওয়া, ড্রেনের পাশে বসবাস করা, এই অবস্থাতে তিশা ছিল। আজকে এক জামা পরলে কালকে খালি গায়ে থাকতে হতো, কারণ সে জামা তো ধুয়ে দেওয়া লাগতো, ভিজা থাকতো, সে এখন কী জামা পরবে, তার তো পরনে জামা থাকতো না, লজ্জায় খালি গায়ে দরজা বন্ধ করে বসে থাকতো, জামা কাপড় শুকাতো, পরের দিন সে জামা কাপড় পরতো। এরকম দুর্দশা তিশা ছিল। সেই তিশার হাতে আজকে মালয়েশিয়ার সেই কি বলবো, আসলে আসলে মুখ থেকে খারাপ কথা বলে নিজের আমল ইমান নষ্ট হবে, সেই fateha naznin তিশাকে একটা চ্যানেল খুলে দেয়। সেই চ্যানেলের জোরে আজকে তিশা এই অবস্থা এসেছে। আর আজকে সে দাপট দেখাচ্ছে কাদের সাথে? গরিবদের সাথে, তার নিজের বাড়ির পাশের মানুষের সাথে, যে কিনা তিশার নিজে আগে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করতো, কোরবানির সময় মানুষের বাড়ি বাড়ি গিয়ে গোস্ত টোকাতো, সেই তিশা এখন গরিবের সাথে, তার নিজের বাড়ির পাশের মানুষের সাথে অহংকার করে। এই অহংকারের পতন আমি Tarokader golpo যদি বেঁচে থাকি, আমি ইউটিউবের মধ্যে আপনাদের সাথে শেয়ার মানে আমি শেয়ার করবো আপনাদের সাথে। আমি আপনাদেরকে হলফ করে বলছি, আমি গ্যারান্টি দিয়ে বলছি, আর কারোটা শেয়ার করি না করি, এই তিশা তার অধপতন আপনারা ভবিষ্যতে দেখবেন কিভাবে হয়। অলরেডি সে তার মেয়েকে হারিয়েছে। তার জীবনের সবচেয়ে কষ্টকর জিনিস যখন তানজিলা তার কথা শোনে না, যখন তানজিলা তার খোঁজ খবর নেয় না, অলরেডি সে কষ্ট পাওয়া শুরু করেছে। যতই তার টাকা পয়সা থাকুক, তার কোনো সঙ্গ নেই, সে একাকিত্বে থাকে। একাকিত্বের চাইতে বেশি কষ্ট আর কিছু আছে বলে আমার মনে হয় না। যে একাকিত্বে থাকে তাকে প্রশ্ন করলে বুঝতে পারবেন। এই কষ্ট তিশা মাত্র শুরু হয়েছে। সময় যাক, ভবিষ্যৎ আসুক, তিশা বুঝবে জীবনে আসলে টাকা কিছু, টাকা পয়সা সব কিছু না, এর চাইতে বড় বড় অনেক কিছু আছে যেগুলো তিশার লাইফে জীবনেও থাকবে না। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। তো এটা ছিল দর্শক তিশা এবং যে আদরের ঘটনা সেগুলো। বেঁচে থাকতে দর্শক আদরি খুব করে চেত যে তার ইউটিউব চ্যানেলটা একটু দাঁড়াক। যদি তার ইউটিউব চ্যানেলটা দাঁড়াতো তাহলে সে সর্বপ্রথম যেটা করতো, সে তার বাবা মার কষ্টটা একটু কমিয়ে দিত, তাদের পারিবারিক যে অভাব অনটন আছে সেগুলো তো সে একটু হাল ধরতো। সে অনেক চেষ্টা করেছে, তার ভিডিওগুলো দেখলে দেখবেন সে অনেকবার bappy, তিশা, সাবিনা, মিম, খুকি সবাইকে দাওয়াত করে করে তার বাড়িতে খাইয়েছে, অনেকবার খাইয়েছে, যাতে করে তার চ্যানেলটা যেন তাদেরকে দেখিয়ে একটু ভাইরাল হয়, একটু প্রমোশন হয়। অনেকবার চেষ্টা করেছে কিন্তু কিছুতে কাজ হয়নি। কারণ হবে কিভাবে, যতক্ষণ না তিশারা তার চ্যানেলটা একটু প্রমোট করে দিবে, তিশারা না যতক্ষণ আদুরি চ্যানেলের নামটা একটু তাদের ভিডিওর মাধ্যমে বলবে, সে চ্যানেল তো কেউ দেখবে না। তো তিশারা না হিংসা করে কোনোদিন আদুরি চ্যানেলটা একটা বড় প্রমোট করেনি। অথচ খুকি গতকালকে বারবার বলছে আমি অনেক হেল্প করেছি, অনেক হেল্প করেছি। আমা মানে দর্শক মুখ থেকে এখন খারাপ কথা চলে আসে, মানুষ এত মিথ্যা কথা বলে কিভাবে? খুকি আদুরিকে অনেক দিন হয়েছে এরকম দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, যা ঘর থেকে যা। যখনই আদুরি ক্যামেরাটা অন করতো খুকি তাকে দূর দূর করে তাড়িয়ে দিত। এই খুকি এখন এভাবে করে মিথ্যা কথা বলছে, কারণ সে জানে প্রতিবাদ করার মতো কেউ নেই। কেউ তার কবর থেকে উঠে এসে বলবে নাই তুই তো মিথ্যা কথা বলছিস রে, মিথ্যা কথা কেন বলছিস? খুকি ভালো মতো জানে যে একবার চলে যায় সে তো চিরতরেই চলে যায়, সে তার কবর থেকে উঠে এসে বলবে না আমাকে আপনি তো মিথ্যা কথা বলছেন। এজন্যই খুকি মিথ্যা কথা বলে যাচ্ছে, কারণ কেউ তার প্রমাণ দিতে পারবে না। সমস্যা নেই, দিন সবারই আসবে। খুকিও একদিন তিন হাত মাটির নিচে যাবে, সেদিন সব কিছু সমানে সমানে হিসাব হবে, মনে রাখবেন দর্শক। খুকি গতকালকে আদুরিকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল খাটে করে, তখন সে দৌড়ে গিয়ে বাড়ির সামনে যত দ্রুত যাওয়া যায় একটা ছবি তুলে, অথচ মনের মধ্যে একটা বড় নাড়া দিল না মানুষটা তার দুনিয়াতে নেই। এই কথা সে একটা বড় ভাবলো না যে এই মানুষটা দুনিয়া ছেড়ে চলে গেছে। সে কি করলো, সে ওই মানুষটার খাটের ছবি তুলে সে তার থাম্বনেলে বসালো। শুধু একটাই কারণ, এটা দেখালে তার চ্যানেলে ভিউ ভালো হবে, ডলার ইনকাম বেশি হবে, সে বেশি বেশি টাকা পাবে। এই লোভে পড়ে সে সবার আগে দৌড়ে গিয়ে সে ছবিটাকে তুললো। এটা কিন্তু সে চরম অন্যায় করেছে, চরম গুনার একটা কাজ করেছে। অন্যদিকে গতকালকে দর্শক আমি আমার ভিডিওতে একটা কথা বলেছিলাম, হয়তো অনেকের মনে আছে যারা পুরো ভিডিওটা দেখেছেন। আমি বলেছিলাম এভাবে করে দেখবেন এখন একে একে প্রত্যেকে ব্যবসা করার জন্য আদুরিকে নিয়ে ভিডিও করা শুরু করে দেবে। খুকি আর মাসুদ হোসেন তো দিয়েছেই, দেখবেন তিশা থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ দিবে। ঠিক আমি ভিডিও দিতে দিতেই দিয়ে দিয়েছিল। বাট আমি একটা মানুষের ভিডিও নিয়ে আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম, সেটা হবে সব থেকে লজ্জাজনক, এবং সেটা হচ্ছে fateha naznin. ওকে নিয়ে কথা বলতে গেলে আমার শরীরে দর্শক গায়ের রক্ত গরম হয়ে যায়। সে কে আদুরির? আদুরির কি লাগে সে? ঠিক আছে যে তিশা একটা ভিডিও দিতে পারে ব্যবসা করার জন্য, সে দিল ব্যবসা করতে, কারণ আদুরি তার গ্রামের আত্মীয়। খুকি দিয়েছে তাদের আত্মীয়, মাসুদ হোসেন দিয়েছে তাদের আত্মীয়, সাবিনা দিয়েছে তাদের আত্মীয়, মিম দিয়েছে তাদের আত্মীয়, সবাই দিয়েছে কারণ আদুরি তাদের আত্মীয়। মালয়েশিয়াতে বসে ফাতেহা আদুরিকে নিয়ে ভিডিও দিয়েছে। আদুরি কি লাগে রে ভাই? আদুরি তার কি লাগে? আমি কালকেই বলেছিলাম, দেখবেন fateha naznin এতটা লোভী মহিলা, সে আদুরিকে নিয়েও ভিডিও দিবে। এবং আমার কথা কালকে আছে, আপনারা শুনে নেবেন। এবং ঠিক ঠিক fateha naznin সেটাই করেছে। মানুষ কতটা নির্লজ্জ, বেহায়া, চক্ষু লজ্জা না থাকলে এরকম বেহাম মানে বেহায়াময় কাজ করতে পারে। আপনি একটাবার ভেবে দেখবেন। আর সবাই যা কাজ করেছে ব্যবসার জন্য, যত না ঘৃণিত ঘৃণিত কাজ করেছে, সবচেয়ে এখানে নোংরা এবং ঘৃণিত কাজ করেছে fateha naznin। কারণ আদুরি তার কিছুই লাগে না, আদুরি তার কিছুই লাগে না। কোথার থেকে কোথায় রসকস মিশিয়ে কোন জায়গা থেকে কোন সুতায় পেঁচিয়ে পেঁচিয়ে সে আদুরিকে নিয়ে গতকালকে ভিডিও দিয়েছে। কারণ কি? কারণ তার ভিউ লাগবে। আসলে দর্শক কি বলবো বলুন ফাতেহার কথা, তার জামাই তো বেকার, ঠিক আছে? কিছু জামাই আছে দেখবেন বউ পিটায় টাকা পয়সার জন্য। ফাতেহা সেই অবস্থাতে এখন আছে। ফাতেহার জামাই তাকে দিন এনে দিন খায়ের মতো অবস্থা, মালয়েশিয়াতে ভালো অবস্থাতে সে নেই, চলতে পারে না। তো তার জামাইকে তো একটা সাপোর্ট করা লাগবে। ফাতেহার জামাই না আছে কোনো ভালো যোগ্যতা, খালি দুই ফোঁটা ইংলিশ বললে দর্শক এটা প্রমাণ হয় যে আমি অনেক শিক্ষিত, ঠিক আছে? আপনারা ভাবতে পারেন ফাতেহার জামাই মালয়েশিয়াতে থাকে, দুই চারটে ইংলিশ কথা বলে, ভালোভাবে কথা বলে মানে সে শিক্ষিত, অনেক ভালো জব করছে, এমনটা কিছুই না। এমন দুই চারটা কথা সবাই বলতে পারে। আসলে কি ফাতেহার জামাই ফাতেহার উপর চাপ প্রয়োগ করে টাকা কামানোর জন্য। ফাতেহা যদি মাস শেষে তার জামাই তুহিনকে টাকা দিতে না পারে, তুহিনের মাথা খারাপ হয়ে যায়। তো এই জন্য ফাতেহা যেভাবে পারে, ছেঁচড়ামি হোক, বেহায়া হোক, যা হোক, লজ্জা টজ্জা ছেড়ে সে ভিডিও দেয়। যেভাবে যা পারে, যেটা দিলে সে বুঝে ভিউ ভালো হবে, সে ভিডিও দিতে থাকে শুধুমাত্র টাকার জন্য। কারণ টাকা না কামালে সে তো মালয়েশিয়া থাকতে পারবে না। তার জামাই তাকে ঘুরিয়ে পিছনে কিক দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিবে, ঠিক আছে? তো এই জন্য ফাতেহা কোনো লজ্জা টজ্জা না রেখে যেভাবে পারে খালি ভিডিও দিতেই থাকে। নাহলে একটা জিনিস চিন্তা করুন, আদুরি ফাতেহার কিছুই লাগে না, আদুরি মারা গেছে, এটা নিয়ে ফাতেহার ভিডিও দেওয়া লাগবে কেন? আর যেই দিক না কেন, প্রত্যেকে আদুরির আত্মীয় হলেও ফাতেহা কিন্তু আদুরির কিছুই লাগে না, তারপরও ফাতেহা আদুরিকে নিয়ে ভিডিও দিয়েছে শুধুমাত্র টাকার জন্য, পয়সার জন্য, ভিউর জন্য। ফাতেহার কিন্তু ভিউ নেই। চ্যানেলে গিয়ে দেখবেন ছয় হাজার ভিউ হয়, পাঁচ হাজার ভিউ হয়, সাত হাজার ভিউ হয়, ছিছি করার মতো অবস্থা, থু থু দেওয়ার মতো অবস্থা। ওইদিকে লক্ষ সাবস্ক্রাইবার। এটা দিয়ে বোঝা যায় তার শুভাকাঙ্ক্ষী কয়জন, তার শুভাকাঙ্ক্ষী কয়জন এটা দিয়ে বোঝা যায়। তার ভিডিওকে পছন্দ করে না, সবাই তাকে এখন ঘৃণা করে, ঠিক আছে? তো যাই হোক দর্শক, ফাতেহার অবস্থা ছিল এটা। আর ওইদিকে সাবিনার কিছু অবস্থা দেখলাম, সেটা দেখেও আমার খুব খারাপ লাগে। ফাতেহাটা সব থেকে জঘন্য। সাবিনা যেটা করেছে, সে আদুরিকে শেষবারে দেখার জন্য তাদের বাড়িতে গিয়েছে, গিয়ে তার মুখে হাসি থামে না, হাসি তামাশা করছে, খাসির গোস্ত খাচ্ছে, লাফালাফি করছে। মানে একটা মানুষকে দেখতে গিয়েছেন যে মানুষটা দুনিয়াতে বেঁচে নেই, আপনার তো হাসি আসে কীভাবে, মনে তো রং তামাশা আসে কীভাবে, খাসির মাংস খান কীভাবে? আচ্ছা ঠিক আছে, বুঝলাম আপনার মুখে হাসি থামছে না, খাবেন, করেন এগুলো, মনে কষ্ট নেই, বুঝলাম। খুকি তো অ্যাটলিস্ট নাটক করে কষ্ট দেখিয়েছে, আপনার নাটকও করার দরকার নেই, আপনার মনে যা আছে সেটাই দেখান। কিন্তু ভাই অ্যাটলিস্ট একটা মানুষ যেহেতু চলে গেছে, এভাবে খাবার দাবার খাওয়া, এরকম হাসাহাসি করা, এটা ক্যামেরা সামনে করা লাগবে কেন? ক্যামেরার পেছনে করলেও তো হয়, কেউ তার হাসতে না করছে না। আর অ্যাটলিস্ট কালকের দিনটা আপনারা ভিডিওতে একটা গ্যাপ তো নিতে পারতেন, বিরতিতে নিতে পারতেন।
যাই হোক, তাদেরকে বলে লাভ নেই দর্শক, কারণ তারা মানুষটাই হচ্ছে এরকম, তাদেরকে আপনারা বলে কোনো দিন সোজা করতে পারবেন না। তাদের লেজটাই হচ্ছে বেঁকা, যতই ঘি দেই, যতই তেল দিয়ে আয়রন করে সোজা করার চেষ্টা করি না কেন, আবার ঘুরে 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 বেঁকা হয়ে যাবে। এই হচ্ছে তাদের লেজের অবস্থা। ওইদিকে মিম, সেও গিয়েছে বাবুকিনা ঢ্যাং ঢ্যাং করতে আদুরিকে দেখার জন্য। সেও হাসাতে মানে হাসি তামাশা, মনে কোনো দুঃখ কষ্ট কিছু না। আসলে দর্শক, তাদেরকে নিয়ে সমালোচনা করে সময় নষ্ট করার কিছু আছে বলে আমি মনে করি না। আসলে তারা তাদের জাতটাই হচ্ছে খারাপ, ঠিক আছে। আজকে তিশা, সাবিনা, মিম তারা ইউটিউব চালিয়ে পয়সা কামায় বলে তারা মানুষকে মানুষ মনে করে না, তারা মানুষের কষ্ট দুঃখ বোঝে না, তারা এটাই ভুলে গেছে তাদের অতীতটা আসলে কেমন ছিল। দেখবেন আজকে যত বড় বড় বিলিয়নিয়ার বা যত মিলিয়নিয়ার আছে না কেন, তারা তাদের অতীত কখনো ভুলে না। তারা আগে যা করতো সব কিছু সবসময় বলে যে আমি আগে অমুক ছিলাম, আমি আগে তমুক ছিলাম, কারণ অতীত তাদের কাছকে সফলতার মুখ দেখিয়েছে। কিন্তু তিশারা আজকে সফলতার মুখ দেখে তাদের অতীত ভুলে গেছে। এর মানে একটা জিনিসই দাঁড়ায়, অদূর ভবিষ্যতে দেখবেন অতীত তিশাদেরকে আবার আঁকড়ে ধরবে, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই। তো অ্যাটলাস্ট দর্শক, যেটা ডিসিশনে আসবো, যেটা আদুরি কিনে আমার হয়তো আজকে এটা শেষ ভিডিও থাকবে, যে আদুরি অ্যাটলাস্ট যেটা হয়েছে দর্শক, সে সব জায়গা থেকে হোপলেস হয়ে গিয়েছিল। তো যদি অ্যাটলিস্ট একটা বার বা যদি মানুষজন তার চ্যানেলটাকে প্রমোশন করে দিত বা কিছু করে দিত, আদুরি বুঝতে পারতো যে তার চ্যানেলটা আছে। ওই যে বললাম, শেষ মুহূর্তে মানুষের একটা সহায় সম্বল লাগে, যেটা নিয়ে মানুষ ভাবে যে না, আমি এটা নিয়ে হলেও বাঁচতে পারবো বা থাকতে পারবো, এরকম কোনো কিছু আদুরি ছিল না। যদি একটা বার তিশা বা ওই পরিবারের কোনো মানুষ যদি তার চ্যানেলটার একটা প্রমোশন দিত বা সেটার একটা মানে দাঁড়া করানোর ব্যবস্থা করে দিত, আদুরি বুঝতে পারতো যে না, আমার কাছে একটা জিনিস আছে যেটা নিয়ে আমি হলে চলতে পারবো, খেতে পারবো, আমার বাবা মার পাশে সহায় সম্বল হয়ে দাঁড়াতে পারবো, তাহলে আদুরি আদুরি হয়তো আজকে আমাদের মাঝে বেঁচে থাকলেও থাকতে পারতো। কিন্তু যখন আদুরি দেখলো সব জায়গা থেকে সে হোপলেস, কোনো কিছুই আর আশা ভরসা কিছুই নেই, তখন সে নিজেই সিদ্ধান্ত নিয়েছে এই দুনিয়াটা আসলে তার জন্য না, তার হয়তো এই দুনিয়া ছেড়ে চলে যাওয়াটাই শ্রেষ্ঠ হবে। তা আসলে কোনো রোগ শোক কিছুতেই না, আদুরি স্বইচ্ছায় কিন্তু এই দুনিয়া ছেড়ে চলে গেছে। তো স্বাভাবিকভাবে বুঝতে পারছেন যে আমি কী বোঝাতে যাচ্ছি দর্শক। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত দর্শক, আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।